থেমে আসে রজনীর গীত কোলাহল, ওরে মোর সাথী আখি জল, এইবার তুই নেমে আয় অতন্দ্র এ নয়ন পাতায়। আকাশে শিশির ঝরে, বনে ঝরে ফুল, রূপের পালঙ্ক বেয়ে ঝরে এলো চুল। কোন গ্রহে কে জড়াইয়ে ধরেছে প্রিয়ায়, উল্কার মানিক ছিঁড়ে ঝরে পড়ে যায়। আঁখি জল তুই নেমে আয়, বুক ছেড়ে নয়ন পাতায়। ওরে সুখবাদী অশ্রুতে পেলিনে যারে, হাসিতে পাবে কি আজ তারে? আপনারে কতকাল দিবি আর ফাঁকি, অন্তহীন শূন্যতারে কত আর রাখিবি রে কুয়াশায় ঢাকি। ভিখারি সাজিলি যদি কেন তবে দ্বারে এসে এসে ফিরে যাস নীতি অন্ধকারে। পথ হতে আন পথে কেঁদে যাস লয়ে ভিক্ষা ঝুলি, প্রাসাদ যাচিস যার তারেই রহিলে শুধু ভুলি। সকলে জানিবে তোর ব্যথা, শুধু সেই জানিবে না কাটা ভরা ক্ষত তোর কোথা। ওরে ভীরু, ওরে অভিমানী, যাহারে সকল দিবি তারে তুই দিলি শুধু বাণী। সুরের সুরায় মেতে কতটুকু কমিল রে মর্মদাহ তোর, গাহেনের গহিনে ডুবে কতদিন লুকাইবি এই আখিলোর। কেবলই গাথিলি মালা কার তরে কেহ নাহি জানে, অকুলে ভাসায় দিস ভেসে যায় মালা শূন্য পানে। সেই শুধু জানিল না যার তরে এত মালা গাথা। জলে ভরা আখি তোর, ঘুমে ভরা তার আঁখি পাতা। কে জানে কাটিবে কিনা আজিকার অন্ধ এ নিশীথ, হয়তো হবে না গাওয়া কাল তোর আধ গাওয়া গীত, হয়তো হবে না বলা বাণীর বুদ্বুদে যাহা ফুটে নিশিদিন। সময় ফুরায়ে যায়, ঘনাইয়ে আসিল সন্ধ্যা কুহেলি মলিন। সময় ফুরায়ে যায়, চল এবে বল আঁখি তুলি, ওগো প্রিয় আমি যাই, এই লহ মোর ভিক্ষা ঝুলি। ফিরেছি সকল দ্বারে শুধু তব ঠাই, ভিক্ষা পাত্র লয়ে করে কভু আসি নাই।
ভরেছি ভিক্ষার ঝুলি মানিকে মণিতে, ভরে নাই চিত্ত মোর, তাই শূন্য চিতে এসেছি বিবাগী আজি। ওগো রাজরানী, চাহিতে আসিনি কিছু, সংকোচে অঞ্চল মুখে নিও না কোটানি। জানাতে এসেছি শুধু অন্তরে আসনে সব ঠাঁই ছেড়ে দিয়ে, যাহারে গোপনে চলে গেছি বনপথে একদা একাকী, বুক ভরা কথা লয়ে জল ভরা আখি। চাহিনি কো হাত পেতে তারে কোনো দিন, বিদায়ে দিয়েছি তারে সব, ফিরে পেতে দিইনি করিন। ওগো উদাসিনী, তব সাথে নাহি চলে হাটে বিকি কিনি, কারো প্রেম ঘরে টানে কেহ অবহেলে, ভিখারি করিয়া দেয় বহু দূরে ঠেলে। জানিতে আসিনি আমি নিমেষের ভুলে, কখনো বসেছ কিনা সেই নদী কূলে, যার ভাটি টানে ভেসে যায় তরি মোর দূর শূন্য পানে। চাহি না তো কোনো কিছু, তবু কেন রয়ে রয়ে ব্যথা করে বুক, শোক ফিরি করে ফিরি তবু নাহি সহা যায় আজি আর এ দুঃখের সুখ। আপনারে ছলিয়াছি, তোমারে ছলিনি কোনো দিন, আমি যাই তোমারে আমার ব্যথা দিয়ে গেনু ঋণ।